আমাদের বাংলাদেশ গার্মেন্টস সেক্টরকে এবং টেক্সটাইল সেক্টরকে টার্গেট করে যা তাদের লাগে সেগুলোকে বাংলাদেশে এনে প্রদর্শনী অর্গানাইজ করা। আমাদের এই প্রদর্শনীতে বিভিন্ন দেশ থেকে কোম্পানিরা অংশগ্রহণ করে থাকেন। এবার এসছে China, India, Bangladesh, Indonesia, Turkey এবং আমরা আশা করছি মালয়েশিয়া এবং উরুগুয়েও এখানে পার্টিসিপেট করবে। উরুগুয়ে সাউথ আমেরিকান কান্ট্রি, অর্থাৎ আমাদের চেষ্টা এবং বিশ্ব বাজারের সিচুয়েশনে আমরা দেখছি অনেক দেশ যাদের সঙ্গে আগে আমাদের কোনো ধরনের আমদানি কিংবা রপ্তানি সম্পর্ক ছিল না, তারাও বাংলাদেশকে নিয়ে ভাবছেন। যদিও আমাদের প্রদর্শনীটি এমন সময় হচ্ছে, আগে এবং পরে আমরা বেশ কিছু পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এক্সিবিশন নর্মালি বসুন্ধরা চারটি হল নিয়ে হয়, এবার তিনটি হল নিয়ে হচ্ছে। অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিদেশি প্রতিষ্ঠানগুলো আসলে নির্বাচনের জন্য অপেক্ষা করছেন, কি হয় দেখি তারপর যাব। আমাদের সমস্যা হলো we fix our date at least two years before. Any exhibition we have to fix our date two years before, and এটাকে সরানো খুবই অসম্ভব একটা ব্যাপার, কারণ প্রতিটি এয়ারলাইন্স, প্রতিটি হোটেল বুক করা থাকে সিক্স মান্থস আগে from the exhibitor part. So it's really tough. আমরা আপনাদের সঙ্গে আজকে বসেছি যে আপনাদের প্রচারণা, আপনাদের লেখা আমাদের এক্সিবিটর এবং ইন্ডাস্ট্রিকে উপকার করবে, কারণ গার্মেন্টস সেক্টর তাদের সোর্সিংই করে বিভিন্ন প্রদর্শনী থেকে, যেটা হয়তো আগে তারা বিভিন্ন প্রদর্শনীতে দেশের বাইরে যেতেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতেন, অনেক ব্যয় এবং শ্রম সাপেক্ষ ছিল। এখন আমাদের মতো প্রতিষ্ঠানরা বাংলাদেশি সোর্সিং ফেয়ারগুলো করছে, সেন্স করছে। এই পার্টিকুলারলি এই এক্সিবিশনটি উনিশশো নিরানব্বই সাল থেকে, এবং আমরা মনে করি যে গার্মেন্টস যেমন বাংলাদেশের অর্থনীতিতে একটি বিরাট ভূমিকা রাখছে, we are also working hard to help that sector to arrange this kind of sourcing, sourcing fair.
আপনারা জেনে খুশি হবেন যে সেমস-গ্লোবাল প্রতি বছর এ ধরনের ফেয়ার ব্রাজিল, মরক্কো, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ডে করে আসছে। এবছরও আমাদের নেক্সট ফেয়ার হবে মার্চ মাসে শ্রীলঙ্কায়, জুন মাসে থাইল্যান্ডে, বাংলাদেশে হবে সেপ্টেম্বরে। আমি I will request our partner, C C P I T Texas Secretary General, Mister Chenbo, if you are online, please say about C C P I T and our this great show. Mister Chenbo, please.
OK，啊，尊敬的马赫瑞女士，各位来宾朋友们，大家好。
Uh, respected Miz Mahreen, distinguished guests and friends, good afternoon.
啊，很荣幸出席 D I M S 二零二六年冬季的新闻发布会。
Uh, it's a great honor to attend the press conference for D I M S Winter twenty twenty-six.
首先，我谨代表 C C P I T Tex 向各位媒体朋友致以热烈的欢迎和诚挚的感谢。
First of all, on behalf of C C P I T Tex, I would like to extend a warm welcome and sincere gratitude to all our media friends.
在与孟加拉国伙伴 C M S Global 的共同努力下，我们共同迎来了这场盛会。
So through the joint efforts with our partner, SEMS-Global, we have come together to welcome this great event.
呃，作为全球纺织业的重要力量，孟加拉国正展现强大的市场活力与升级的决心。
Uh, as a pivotal force in the global textile industry, Bangladesh is demonstrating remarkable market vitality and a firm commitment to upgrade.
本次展会不仅是汇集各国展商与买家的平台，更是我们分享技术、探讨绿色与智能转型的绝佳的契机。
So the exhibition is not only a platform gathering exhibitors and buyers from around the world, but also an excellent uh, opportunity for us to share technologies and explore green and intelligent transformation.
纺织贸促会愿继续与孟加拉国的产业可靠的伙伴，提供从产品到服务的全方位支持。
So C C P I T Tex is willing to continue serving as a reliable partner to Bangladesh industry, uh, providing comprehensive support ranging from products to service.
让我们携手，共同推进全球纺织产业链向更创新、更可持续的未来迈进。
So let us propel the global textile supply chain towards a more innovative and sustainable future.
最后，预祝本届 D I F S 二零二六冬季展会取得圆满成功！谢谢大家。
So finally, I wish E I F S Winter twenty twenty-six a complete success. Thank you.
Thank you, Secretary General Mister Chanbo. I appreciate. আমি আবারও বলছি যে আমাদের এক্সিবিশনটি সম্পূর্ণ main target our garments industry. আমরা তাদেরকে আমাদের সার্ভিস প্রোভাইড করছি এই এক্সিবিশনের থ্রুতে, যাতে তারা বাংলাদেশে বসেই তাদের যে প্রোডাক্টের যে সোর্সিং বাংলাদেশে বসেই করতে পারেন। এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। আমাদের প্রদর্শনী আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশে জানুয়ারি হবে। আবারও বলছি, বসুন্ধরা আইসিসিবি কনভেনশন সেন্টারে সকাল
দশটা থেকে সাতটা।
সকাল দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত। আমি সবাইকে ইনভাইট করছি, আপনারা আসবেন, দেখবেন যে বাংলাদেশে আমরা কি ধরনের কাজ করছি। আমরা এই মুহূর্তে খুব বেশিভাবে আপনাদের প্রচারণা বলেন, সাহায্য বলেন, এটা আশা করি, কারণ আসলে বাংলাদেশ কিন্তু গার্মেন্টস নির্ভর একটি কান্ট্রি এবং আমাদের ইকোনমিও সম্পূর্ণ প্রাইভেট সেক্টর নির্ভর। আমাদের দেশে এবং অন্যান্য দেশে যাই কিনা ঘটে থাকুক, আমাদের কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য ঠিক রাখতে হবে দেশের মেরুদণ্ড ঠিক রাখতে গেলে। সো আমরা যারা কাজ করছি, আপনারা যারা কাজ করছেন, আমাদের দুপক্ষেরই দুপক্ষের সাহায্য দরকার। আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রদর্শনীতে এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ আমাদের সেটা সবারই জানা উচিত। কারো যদি কোনো প্রশ্ন থাকে, আমার ডায়াজে ইভেন্ট আমাদের আমার সঙ্গে আছেন মিস্টার তানভীর কামরুল ইসলাম, তিনি আমাদের ইভেন্ট নিয়ে সমস্ত ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবেন। আর আমার সঙ্গে যারা আছেন, অন্য যারা আছেন, ওই ধরনের কোনো প্রশ্ন আসলে অবশ্যই আমরা তার কাছে রেফার করব। তো তানভীর ভাই, আপনি আমাদের ইভেন্ট নিয়ে একটু সবিস্তারে বলেন, যাতে কিনা সবাই বুঝতে পারেন যে কখন কোন কোন প্রোগ্রামগুলো হবে এবং আমাদের কিছু সেমিনার থাকে, আমাদের আদার পার্টনার আছে, তাদের নামটাও বলবেন।
গুড আফটারনুন, আসসালামু। হ্যালো, এখন শোনা যাচ্ছে? জি, আহ, সবাইকে ধন্যবাদ। আহ, আপনারা কষ্ট করে এসেছেন। আজকে দেখছি অনেক মিডিয়া পার্সন এসেছেন। তো আমাদের এখানে তো আঠাশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রোগ্রামটা চলবে, আহ, প্রতিদিন দশটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আহ, বসুন্ধরা কনভেনশন সিটিতে। তো আমাদের ওপেনিং সেরেমনি একটা আছে দুপুর বারোটার সময় আঠাশ তারিখে হল ওয়ানে। ওখানে আপনারা প্লিজ সময় যদি পারেন সবাই চলে আসবেন উদ্বোধনী অনুষ্ঠানে দুপুর বারোটা আঠাশ তারিখে। আর এছাড়াও আমাদের তিনটা হলে আমাদের ইভেন্টগুলো হচ্ছে, তো চার দিন ধরে চলবে। তো আমরা আশা করি যে আপনারা সবাই এবং আপনাদের যে সার্কেল, মিডিয়া, অন্যান্য সবাইকে ইনফর্ম করবেন, আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। আর বসুন্ধরা কনভেনশন আইসিসিবি এখন ঢাকার সেন্টারই বলা যায়, তো সবাই welcome, আপনারা সবাই চলে আসবেন। Thank you.
আরো কোনো স্পেসিফিক কোশ্চেন আছে? আমরা একটু প্রশ্ন চায়না থেকে হয়। So China textile mills textile association, তারা এটা জয়েন্টলি করেন আমাদের সঙ্গে। বাংলাদেশে অষ্টমবারের মতো হচ্ছে এটা।
আপনারা কতটুকু আস্থাবান এই প্রোগ্রাম করে এই পর্যন্ত?
সরি,
এই পর্যন্ত আপনারা কতটুকু মানে ইয়ে হয়েছে আর কি, মানে যেটা বললে সাফল্য হয়েছে, এটা কতটুকু এই পর্যন্ত?
নিরানব্বই সাল থেকে হচ্ছে, অর্থাৎ প্রায় চব্বিশ পঁচিশ বছর। আর যেহেতু চায়না টেক্সটাইল মিনিস্ট্রি আমাদের সঙ্গে অষ্টমবারের মতো করছে, অবশ্যই তারাও এটা থেকে সাকসেস পাচ্ছেন দেখেই করছেন। অ্যান্ড সাকসেসটা আমরা কিভাবে মেজার করি? আমরা মেজার করি যে আমাদের দর্শক সংখ্যা কত হয়। বাংলাদেশের গার্মেন্টস সেক্টরে গার্মেন্টস আছে তিন থেকে চার হাজার গার্মেন্টস। আমাদের এই এক্সিবিশনে দশ থেকে পনেরো হাজার দর্শক টার্ন ওভার হয়। অর্থাৎ কিনা যখন কোনো গার্মেন্টস আসে, এটা কিভাবে হয়? কারণ দেখা যায় যারা ডিসিশন মেকার তাদের সঙ্গে কিন্তু ম্যানেজার, জেনারেল ম্যানেজার সবাই আসেন, কারণ একটা প্রোডাক্ট নিয়ে যখন তারা ডিসিশন নেন তারা কিন্তু তাদের টিম নিয়ে আসেন। সো এবং এমনও দেখা যায় কোনো টিম হয়তো প্রতি চার দিনই এসছেন, কেন? তাদের বিভিন্ন স্টেজে তাদের ডিলগুলো হয়। তো আমরা দেখেছি যে এটা আসলে এখন বাংলাদেশের যারা গার্মেন্টস ম্যানুফ্যাকচারার তারা খুবই কম বাইরে গিয়ে সোর্সিং করেন। এই ধরনের প্রদর্শনীগুলো আমাদের আমরা করি বছরে দুটো, আরো দুটো এক্সিবিশন হয় এবং এটা তাদের জন্য যথেষ্ট পরিমাণে সাপোর্ট দেয়, যেখানে নাকি তাদের আর বাংলাদেশের বাইরে যেতে হয় না সোর্সিং এর জন্য।
ভাই পাঁচ মিনিট কল দিচ্ছে একটা প্রোগ্রামে।
সুতরাং এই ধরনের এক্সিবিশনগুলো অবশ্যই সাকসেসফুল হওয়ার কারণ তাদের কন্টিনিউটি।
আচ্ছা, আপনাদের এই যে নির্বাচন এবং এই যে বাংলাদেশের এখন যে
মাইক্রোফোনটা একটু
বাংলাদেশের যে বর্তমান এখন পরিস্থিতি এবং সামনে নির্বাচন, এই ঘিরে যেহেতু আপনারা আন্তর্জাতিক পরিসরে বিজনেস করছেন, আপনাদের কোনো ক্ষতি বা হ্যাম্পার কোনো সম্মুখীন হচ্ছেন কিনা, বা এই কারণে কি আপনাদের এই মেলাটা কবে হওয়ার কথা ছিল বা নির্বাচনের কারণে পিছাচ্ছেন কিনা, বা আদতে ঠিকমতো হবে কিনা, মানে শঙ্কা আছে কিনা, আপনারা দেখছেন কিনা?
না, আসলে হয় কি, এগুলো তো নির্দিষ্ট একটি গ্রুপকে টার্গেট করে করা। যদি এটা হতো যে এটা একটি অনেকের জন্য সে ডিআইটিএফ, ডিআইটিএফও কিন্তু চলছে এবং এখানেও অনেক বিদেশি প্রতিষ্ঠান এসছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটা হচ্ছে। তাহলে আমাদেরটা যেহেতু সিলেক্টেড গ্রুপকে টার্গেট করে করা, এটা নিয়ে আমাদের তেমন কোনো সমস্যা হয়নি। বাট ইয়েস, অনেক দেশই রেড অ্যালার্ট জারি করেছে, বাংলাদেশে যাবে না, সেটার জন্য তো অবশ্যই আমরা কিছুটা না কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা আশা করি প্রতি, এবং আসলে কি এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে না, প্রতিটা দেশই কখনো না কখনো কিছু না কিছু প্রবলেম এ সমস্ত ক্ষেত্রে ফেস করেন। তো এটা কি হয়, যারা কান্ট্রি যারা বিভিন্ন ধরনের পলিসি মেক করেন কিংবা সিকিউরিটি দেন কিংবা আমাদের মতো যারা অর্গানাইজার, তারা জানেন যে এগুলোকে কিভাবে ফেস করে সাকসেসফুলি ইভেন্টটা শেষ করে বের হয়ে আসতে হবে। অবশ্যই আমরা বলবো যে কিছুটা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, কারণ সামনে নির্বাচন, অনেকেরই দ্বিধাগ্রস্ত যে আস্থা এই মুহূর্তে বাংলাদেশে যাবো কি যাব না। বাট ইভেন then আমরা দেখেছি যে আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাজকর্ম চলছে এবং আমরা করছি, করে বেরিয়ে আসছি। আমরা মনে করি যে আমরা এটাও সাকসেসফুলি শেষ করতে পারবো, কারণ আমাদের দেশের জন্য এটা দরকার। আসলে এটা তো রাজনীতির ঊর্ধ্বে, এখানে ব্যবসা এবং আমাদের ইকোনমিক্যাল কার্যক্রম এগুলো চলছে, প্রত্যেকটা ফ্যাক্টরি চলছে, গার্মেন্টস চলছে, হয়তো কখনো একটু ভালো চলছে, কখনো একটু খারাপ চলছে, কিন্তু আমাদেরকে চলতে হবে দেশের স্বার্থে, নিজেদের স্বার্থে। এখানে আসলে কোনো কম্প্রোমাইজ নেই, যেটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্কই নাই। ধন্যবাদ।
আর প্রবেশের ক্ষেত্রে আপনাদের প্রদর্শনীতে প্রবেশের ক্ষেত্রে সর্বসাধারণের প্রবেশাধিকার থাকবে কিনা বা অন্য কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
আমরা চেষ্টা করি দেখতে যে তারা কি আসলে গার্মেন্টস রিলেটেড কেউ কিনা। আমরা তো আসলে এটা কোনো টিকিট নাই, কিছু না, তবে ইনভাইটিস অ্যান্ড এটা প্রি রেজিস্টার্ড থাকে। তার বাইরে অনেকেই আসেন, তারা যখন রেজিস্টার করেন, আমরা যেমন বারো বছরের নিচে কোনো বাচ্চাকে এই ধরনের বি টু বি এক্সিবিশনে এন্টারটেইন করি না, কারণ এটা আমাদের জন্য অবস্ট্রাকল তৈরি করে। আবার দেখা যায় যারা হয়তো রিলেটেড ফিল্ডের না, তারা যদি আমরা দেখি যে হ্যাঁ একটা জেন্টাল বিজনেসম্যান মেবি তিনি চিন্তা করছেন যে ফিউচারে উনি একটা ট্রেডিং ব্যবসা করবেন, সো সে এই ফিল্ডে না হলেও তাকে আমাদের এন্ট্রি দিতে হয় যদি তার স্পেসিফিক একটা আইডেন্টিটি থাকে। বাট আমরা চেষ্টা করি যদি একদম ফিল্ড ওরিয়েন্টেড না হয়, একটা ইয়াং ছেলে, আমরা ডিসকারেজ করি, কিন্তু আমরা কাউকে নিষেধ করি না, কারণ আমরা বিশ্বাস করি আজকে বিশ বছরের ছেলেটা কিন্তু কালকে বিজনেস পার্সন। সো অনেক সময় রিলেটেড অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকেও আমরা আসি, আমরা ইনভাইট করি থ্রু ইউনিভার্সিটি, আসো, দেখো, শিখো। Because say for example textile industry university, ওখানে কিন্তু আমরা সবসময় জানাই। তারপর বিজিএমইএর আপনার ফ্যাশন ইনস্টিটিউট আছে, আরও দু তিনটা ইউনিভার্সিটির ফ্যাশন ইনস্টিটিউট আছে, ওদের সঙ্গে কিন্তু আমাদের সবসময় ক্লোজ টাচে থাকি। অনেক সময় ইউনিভার্সিটি বলে যে আমাদের একটা বাস প্রোভাইড করেন, আমরা ছেলেদেরকে মেয়েদেরকে নিয়ে আসবো, আমাদের এই পোর্শনটার একটা প্র্যাকটিক্যাল ক্লাসের মতো করানোর জন্য। ওই ক্ষেত্রে আমরা সাপোর্ট দিই, কারণ this people will be আসলে next five years or ten years after একটা decision maker, so they should also come. এভাবে আমরা চেষ্টা করি ওই সমস্ত জায়গায় সাপোর্টগুলো প্রোভাইড করতে। এসছি দুশো আশিটা বুথ অ্যান্ড দুশো তিরিশটার মতো প্রতিষ্ঠান, কেউ কেউ তিন চারটা করে বুথ নেন, কিন্তু ম্যাক্সিমামই দেখা যায় একটা বুথ থাকে। সো এভাবে যদি আমরা দেখি যে এটা আসলে ক্রমাগত আগাচ্ছে, পেছাচ্ছে না। অলদো আমরা বিভিন্ন ধরনের ফোরকাস্ট দেখি, বিভিন্ন ধরনের ডেটা দেখছি যে গার্মেন্টস কখনো আগাচ্ছে, কখনো পিছাচ্ছে। সো হোপ করি যে বাংলাদেশে যেই আসুক, যারাই পরবর্তী সরকারে আসেন, সবাই কিন্তু দেশের স্বার্থ দেখবেন, কারণ দেশ তো টিকে না থাকলে তারাও টিকে থাকবে না। সুতরাং এই সেক্টরে আমাদের যে অবস্থানে আছে এবং যেভাবে আমাদের গার্মেন্টসগুলো সাজানো, আমি অনেক দেশে আসলে আমাদের এক্সিবিশনের স্বার্থে অনেক দেশের গার্মেন্টসও আমরা নিজেরা গিয়েছি। আমাদের গার্মেন্টসগুলোকে আপনি ঢুকলে দেখবেন আপনারা এখন মনে হয় এক একটা ফাইভ স্টার হোটেল, এত বড়। তো আমার যখন বায়ারটা আসে, সে যখন দেখে একটা জায়গায় বসে সে সমস্ত সার্ভিসটা পাচ্ছেন, তখন তারাও কিন্তু কিছু কম্প্রোমাইজ করেন, নেগোশিয়েট করেন। আমাদের যেই অবস্ট্রাকলগুলো আছে আরেকটা দেশে হয়তো নেই, কিন্তু আমাদের যেমন আমাদের দেশের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, আমাদের দেশের আমাদের দেশের গার্মেন্টস ওনারা নিজেরা কিন্তু ফেব্রিক সিলেক্ট করেন, নিজেরাই অনেক কিছু করেন এবং নিজেরা দেখান। কিন্তু আমাদেরকে অনেক সময় বলা হয় ভিয়েতনাম আগিয়ে যাচ্ছে, ভিয়েতনাম কখনো আগাচ্ছে কখনো পিছাচ্ছে, তেমনভাবে আমাদের সঙ্গে যে কম্পিটিশনে অনেক আগিয়ে যাবে এই সম্ভাবনা এই জন্য নেই। ভিয়েতনামে খুব বেশি লেবার পলিটিক্স আছে, লেবার ইউনিয়ন হয়, অ্যান্ড ওরা কিন্তু ওদের কোনো ফেব্রিক কোনো কিছুই ওরা সিলেক্ট করতে পারে না, এটা কমপ্লিটলি কন্ট্রোল বাই বায়ার, শুধু কাটিং অ্যান্ড মেকিং। কিন্তু আমাদের এখানে অনেকগুলো ফ্রিডম আছে, যার ফলে গার্মেন্টসগুলো ভালো করছে। কারণ আমরা যখন বায়ারকে ফেব্রিকটা দেখাই, আমি নিজে যখন সোর্স করছি তখন ওইখানেও আমার কিছু বিজনেস করার স্কোপ থাকে। সেখানে আমি যদিও আমি সিএম যদি কাটিং অ্যান্ড মেকিং এ যদি কমও পাই, আমরা ওভারঅল এটাকে কাভার করতে পারি। সো বাংলাদেশে কিছু ফ্লেক্সিবিলিটি আছে আগে থেকে শুরু করার জন্য, এবং আমি এটা অবশ্যই বলবো আমাদের গার্মেন্টস ওনারা ভেরি স্মার্ট এবং তারা সুন্দরভাবে যতবার যত অবস্টাকল এসেছে, একবার বলা হয়েছে কোটা উঠে গেলে আমরা শেষ হয়ে যাব, তা হয়নি, আরো ফ্লারিশ করেছে। এখন দেখবেন গ্রিন গার্মেন্টসের ক্ষেত্রে পুরো ওয়ার্ল্ডে দশটা গার্মেন্টসের মধ্যে সাতটাই বাংলাদেশে। সুতরাং আমাদের এত কিছু আছে যে যেটা নিয়ে আমরা আরো দশ বছর চলতে পারবো, অ্যান্ড প্যারালালি এই দশ বছরে যদি আমরা আরো ভালো করি আমরা টিকে থাকবোই। কারণ আপনার তিনটা আসলে আমাদের বেসিক নিড থাকে, অন্ন, বস্ত্র, আহার, মানে অন্ন, বস্ত্র, বাসস্থান। তো বস্ত্র কিন্তু সেকেন্ড জায়গায় আছে, এটা সারা জীবনই থাকবে। আমরা কিন্তু একটু লো কস্টের কাপড় তৈরি করি, যেটার ডিমান্ড সবসময় থাকবে। আমাদের এটা একদিকে দুর্ভাগ্য কি, লো কস্ট করতে গেলে আমাদের প্রফিট মার্জিন কম থাকে, আর একদিকে সৌভাগ্য যে এই কাপড়ের চাহিদা কখনো শেষ হবে না। এটা হাই এন্ডের আমরা কাপড় খুব কম তৈরি করি, যার ফলে আমাদের জিনিসটার রিকোয়ারমেন্ট সবসময় থাকবে আমাদের গার্মেন্টসের। এখন আমাদের যদি দশ বছর পরে অনেক চেঞ্জ আমরা দেখতে পাই চোখে, সেটা নিয়ে সবাই অবশ্যই প্রস্তুতি নেবেন। সেটা আমাদের পার্ট না, বিং এক্সিবিশন অর্গানাইজার আমাদের পার্ট এই ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়ার জন্য নতুন নতুন প্রযুক্তি যা আসবে তাদের সামনে নিয়ে আসা, নতুন নতুন চ্যালেঞ্জেসগুলো তাদেরকে জানানো, সফটওয়্যার কেন্দ্রিক কি চেঞ্জেসগুলো হচ্ছে তাদেরকে জানানো, এবং কাপড়ের ক্ষেত্রেও আসলে এখন যে কাপড়টা চলছে আর আফটার ফাইভ ইয়ার্স পরে কোন কাপড়টা বা কোন ফ্যাব্রিকটা বা কোন জিনিসটা বেশি মানে প্রেফারেন্স পেতে পারে, সেগুলোকে খুঁজে বের করে সেই প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশে নিয়ে এসে তাদের সামনে তুলে ধরা, সেটা আমরা আমাদের আন্তরিকতা দিয়ে সবসময় চেষ্টা করি। কারণ সেই চেষ্টার সঙ্গে আমাদের টিকে থাকার সম্পর্কটাও রয়েছে। It is not like that যে আমরা কাউকে ফেভার করছি, আসলে এটা সবারই স্বার্থ। আমাদের যারা টার্গেট অডিয়েন্স তাদের যেমন স্বার্থ, আমাদের স্বার্থ আমাদেরকে ভালোভাবে টিকে থাকার জন্য তাদের সামনে নতুন প্রযুক্তি, নতুন সবকিছু নিয়ে আসতে হবে প্রতি বছর।
জি, thank you.